আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal eighty followed by doctor Jahangir Kabir, chairman and founder J K life style limited. আমরা আজকে আমাদের এক্সারসাইজ সেরে ফেলেছি এবং আমরা কিছু গল্প করবো। আর নতুন এক ভাই বা জামাই, জামাই বলবো আসছে, তার সঙ্গে কথা বলবো, ওইটা আমরা রেকর্ডিং করবো। সাদত ভাইয়ের জামাই। আচ্ছা সাদত ভাই, আপনি একটু বলেন না আপনার কতগুলো সমস্যা ছিল?
আমার মেলা মেলা কটা সমস্যা ছিল, এখন আল্লাহর রহমতে অনেক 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 গুণে আমি এখন ভালো।
ওই এক্সারসাইজের সময় বললেন যে উঠে দাঁড়ালে মাথা বাড়ি মারতেছিল, ওগুলো ওগুলো কিচ্ছু নাই,
হ্যাঁ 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 উঠে দাঁড়াতে পারে, মাথা বাঁধছিল, রগ টগের যে সমস্যা, ওঠা বসা করতে পারছিলাম না, এখন মোটামুটি খুবই ভালো আমি।
নামাজে বসলে সমস্যা।
নামাজে বসলে নামাজে বসলে আমি পা বাঁকা করতে পারতেছিলাম না, এখন অনেকটা ভালো।
কি মানে মানে যা যা সমস্যা ছিল সব চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
মানে এক্সারসাইজ চলাকালীন সময় আপনি অনেক কিছু শেয়ার করলেন যে না আমাদের বেশিক্ষণ বসে থাকলে যদি ইমাম সালাম ফিরাতে দেরি করতো আমার রাগ ধরতো, কি জন্য বলেন তো?
হ্যাঁ না মাথা ঘুরে যায়।
এই জায়গায় সমস্যা ছিল এই কারণে।
হ্যাঁ সমস্যা, হ্যাঁ হাঁটু এখন এখন ভালো, এখন ভালো।
তো এখন কি অবস্থা? ওইটা ওইটা ভালো, উঠে দাঁড়ালে আর মাথাও ঘুরে না।
না না মাথা ঘুরতো না, দৌড়ান দৌড়ানি সব করতে পারি।
আপনি এখন দৌড়ান তো, হয়েছে হয়েছে। আচ্ছা, এখন আমারটা একটু ছোট্ট করে বলি। আমি দশ বছরের বেশি চিকিৎসা করেছি, নাটোর, রাজশাহী, ঢাকা শেষ করি, ইন্ডিয়াও গেছি, কোনো লাভ হয়নি। ওষুধ পাইছি বাইশটা, শক্তি একটু ছিল না। বিছানা থেকে আমার একজন টানি তুললে আমি উঠতাম, তাছাড়া উঠতাম না, উঠতে পারতাম না। আপনাকে বললাম আপনি খালি পায়ে বসেন, কিন্তু না সমস্যা নাই, এটা ওষুধ, যে আমরা বসে আছি এটা ওষুধ।
হুম
এইভাবে আমরা উঠেছি, বুঝতে পারছেন? আপনার কী কী সমস্যা আছে একটু বলেন তো শুনি।
আমার আপাতত আমি মনে করি যে আমার সমস্যা নাই। তা আমার অসুবিধাটা হচ্ছিল এখান থেকে এই পর্যন্ত আর কি। মানে ব্যথা, ব্যথাও বুঝি না, আবার জ্বলে যায় এরকম এরকম বুঝি না, এরকম একটা ভাব।
আসতেছে আসলে
তা আমি সকালে ঘুমের থেকে উঠছি, পেয়ারা তুলছি, পেয়ারা নিয়ে যা আড়তে বিক্রি করছি, বিক্রি করে গ্যাসের একটা ফাইল কিনছি, কিনে ওখান থেকে বাসায় আসছি, গ্যাসের ওষুধ খাইছি। আমি গ্যাস গ্যাসটা আমার আছে।
হতে পারে,
খাওয়ার পরে দেখতেছি যে না, ওইটা আজকে মানে একটু ইয়ে হয়েছে।
আলাদা আলাদা আলাদা।
তখন আমি চিন্তা ভাবনা করলাম এইটা গ্যাসের থেকে নয়।
হুম
তখন আমার ছেলেকে বললাম যে বাবা তুমি একটা ভালো ডাক্তার দেখে ওখানে একটা সিরিয়াল দাও দেখি। তখন উনি একটা সিরিয়াল দিল।
হুম
তারপরে আমি উনি দা দুটোর সময় বসছে, আমরাও দুটোর সময় ওখান থেকে রওনা দিয়েছি, আড়াইটার দিকে এসে ঢুকছি। দেখে টেকে পাঁচটা টেস্ট দিছে, টেস্ট করে টোরে সন্ধ্যার দিকে বলছে যে আপনি মেডিকেলে শিফট হয়ে যান, আপনার হার্টের একটু প্রবলেম। আমরা মেডিকেল শিফট হয়ে গেলাম। এই তিন চার তিন চার রাত যেটা থাকলাম, থাকার পরে উনি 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 কিন্তু আবার মেডিকেলে গেছেন, উনি পরে রিলিজ করে দিল যে আপনার অসুবিধা হবে না।
এই হচ্ছে আপনার অবস্থা। আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এমনি শারীরিক দিক দিয়ে আমি কোনো ই না।
আপনার পারিবারিক পরিবারে কি কি খাবার খান একটু বলতে পারবেন?
মানে আমি স্পেসিফিক জিজ্ঞেস করি, আপনি তেল কোনটা ব্যবহার করেন? সরিষার তেল না? কি কি তেল ব্যবহার করেন?
না, সয়াবিন
সয়াবিন। আচ্ছা, আর যে মাংসটা খান বাজারের গরুর মাংস না? না খান না?
খুবই কম।
খুবই কম। আর মাছ কি মাছ খান?
মাছ, সিলভার মাছটা বেশি খাই।
সিলভার মাছটা বেশি খাওয়া হয়। আর ডিম বা মুরগির মাংস?
ডিম, মুরগি আমি বেশিরভাগ দেশি মুরগি খাই, আর ডিমও দেশি।
আচ্ছা, দেশি ডিম খান, এদিক তো ঠিক আছে। আচ্ছা, আর ভাত তো বাজারে সাদা ভাত, রুটি খান?
হ্যাঁ, আমি রুটি খাই সকালবেলা বেশি, বিশেষ করে সকালে।
রুটি খান, মানে রুটি, রুটি খান। আর দুধ খান তো না?
হ্যাঁ, দুধ খেতাম, কিন্তু দুধ খাওয়ার পরে নিষেধ ছিল বলে আর খাই না আমি।
আচ্ছা আচ্ছা
কিন্তু দুধ আর ডিম, দুধটাই আমার ছিল প্রধান খাদ্য, কিন্তু দুধ খাওয়া
আচ্ছা। তো হার্টের সমস্যা বলেছিল, পরে চেক আপ টেক আপ করে রিলিজ দিয়ে দিচ্ছিলেন, এটা আমি দিব। আচ্ছা, ছোট্ট এই ভিডিওর মধ্যে ভাইয়ের যে সমস্যা শুনলাম আর ভাই যে খাবারটা খায়, এখন যারা এই লাইনে আছেন জানেন সমস্যাটা কি কারণ হয়ে গেছে, অলরেডি আপনারা বুঝে গেছেন। তো এইভাবেই আমরা অসুস্থ হই, আর এইভাবেই অসুস্থ হয় আর শাহাদাত ভাই উঠি চলে এসে আমার কাছে আসি। তো এখন কথা হচ্ছে যে লাইফ স্টাইলে আমরা অভ্যাসী মানে অভ্যস্ত হয়ে যে লাইফ স্টাইলের থেকে আমরা অসুস্থ হয়েছি, তাহলে ওই লাইফ স্টাইলটা অবশ্যই ঠিক ছিল না।
না।
আর যেই খাবারগুলা খাইয়া আমরা রোগ বাঁধাইছি, তাহলে ওই খাবারটা অবশ্যই ঠিক ছিল না।
হুম।
তাহলে আমরা খাবার চেঞ্জ করবো, লাইফ স্টাইল চেঞ্জ করবো, আমরা সুস্থ হয়ে যাবো। এইভাবেই তো হচ্ছে ভাই। তা আর কিছু আছে এর উপরে?
এক নম্বর হলো সয়াবিন তেল,
হ্যাঁ, এক নম্বর হচ্ছে
আমি যেটা ধরছি।
ভাই ধরি বেলা যে এক নম্বর সয়াবিন তেল, সয়াবিন তেলের জন্য সব রোগ বাসা বেঁধে আছে, এটাই আর কি। তো আমরা এখন ভাইয়ের সঙ্গে ডিটেলস কথা বলবো যে ভাই কি করতে হবে না হবে। ভাই যদি বিশ্বাস করে মেনে চলে ইনশাল্লাহ সুস্থ হবে। আমরা সবাই সুস্থ হয়ে গেছি যারা রোগা ছিলাম, ইনশাল্লাহ সুস্থ হবে।
ইনশাআল্লাহ।
তো এখন ভাইয়ের সাথে আমরা বিস্তারিত কথা বলবো। আপনারা জেকে লাইফ স্টাইল সম্পর্কে জানবেন, মানবেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, অন্যজনের না। আরাম আপনি পাবেন, কষ্টও আপনি পাবেন, অন্য কেউ পাবে না। একটাই কথা, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।